বেআইনিভাবে মাটি কেটে ট্রাক্টরে করে পাচার, ছাতনার লোহাগড় মোড় এলাকার ঘটনা। গোপন সূত্রে খবর পেয়ে লোহাগড় মোড় এলাকা থেকে মাটি বোঝাই দুটি ট্রাক্টর আটক করল ভূমি সংস্কার দফতর। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। ট্রাক্টর দুটিকে আটক করে পাচারকারীর সন্ধান শুরু করেছে ভূমি সংস্কার দফতর। সূত্রের খবর, ছাতনা ভূমি সংস্কার দপ্তরে অভিযোগ আসে সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে অনুমতিবিহীনভাবে একটি পুকুর সংলগ্ন এলাকা থেকে মাটি কেটে তা অন্যত্র নিয়ে গিয়ে নিচু জমি ভরাটের কাজে লাগানো হচ্ছে। এরপরই ভূমি সংস্কার দপ্তর অভিযান চালিয়ে দুটি ট্রাক্টর আটক করে। অন্যদিকে আধিকারিকদের দেখেই মাটি বোঝাই ট্রাক্টর ফেলে চম্পট দেয় চালকেরা। এরপরই ঘটনাস্থল থেকে মাটি বোঝাই দুটি ট্রাক্টর আটক করে পুলিশের হাতে তুলে দেয় ভূমি সংস্কার দফতর। এই পাচারের সঙ্গে কারা জড়িত তা খতিয়ে দেখছে ভূমি সংস্কার দফতর। অন্য সাধারণ মানুষের প্রশ্ন, কেন পুলিশের কাছে কোনো খবর ছিল না?
ঘোষের গ্রাম অঞ্চলের লোহাগড় মোড় এলাকায় কয়েকটা ট্রাক্টর চলছে অবৈধভাবে মাটি কেটে। তখন আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলি এবং ওনাদের নির্দেশক্রমে আমরা পুলিশকে জানাই এবং দুটো গাড়িকে সেফ কাস্টডি করি ঝাঁটিপাহাড়ি আউটপোস্টে।
দিনের বেলায়
হয়তো বাজে ওয়েদার এবং আমাদের স্টাফ শর্টেজ এটাকে হয়তো কাজে লাগিয়েছে, কারণ কাল থেকে তো ওয়েদারটা খুব বাজে ছিল। তবুও আমরা যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছি এবং সেফ কাস্টডি করেছি গাড়ি দুটো।
প্রকাশ্য দিনের বেলায় স্যার কীভাবে হচ্ছে, মানে কীভাবে সাহস পাচ্ছে না?
এটা করছে, ওয়েদারটা বাজে ছিল, এটাও একটা কারণ, এবং আমরা স্টেপ নিচ্ছি এবং এটা কে করছে আমরা এটা খতিয়ে দেখছি যে কে করছে বা কোন জায়গা থেকে কেন কাটছে, সেটা তদন্ত চলছে এবং পরবর্তীকালে এই স্টেপ আরও বেশি করে নেওয়া হবে, ভিজিলেন্স আরও বাড়ানো হবে এবং যারা এর সাথে জড়িত তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে।
কি মনে করছেন যে এরকম হচ্ছে, এরকম হচ্ছে?
এরকমভাবে করলে গভর্নমেন্টের রয়্যালটি তো লস হচ্ছেই এবং এটা অবৈধভাবে হচ্ছে এবং এটা একটা প্রবণতা হয়ে যাবে যে সরকারি জমি বা নিজের জমিও কেটে নিয়ে করা। এটা যদি সরকারকে জানায় বা তাহলে হয়তো সরকারি প্রসেসের মধ্যে আসে, তাহলে সরকারের রেভিনিউ জেনারেট হবে এবং তারাও যারা করছে বা যদি বৈধভাবে করে তাহলে আমরাও তাদের সহযোগিতা করতে পারি। কিন্তু এই চুরি করে করলে এটা তো আমাদেরও কিছু করার থাকে না, তখন তাদেরকে পেনাল্টি ইম্পোজ করা হয় বা পরবর্তীকালে অন্যান্য যা ব্যবস্থা নেওয়া সেটাও নেওয়া যেতে পারে।
ব্যক্তিগত মালিকানাধীন জমি ছিল।
ওটা এখনও খতিয়ে দেখা হয়নি, ওটা চলছে, যেহেতু ওয়েদারটা বাজে রয়েছে, আমরা সোমবার নাগাদ ওটা খতিয়ে দেখে ব্যবস্থা নিচ্ছি। শান্তনু রায়।